গতকালকে ছোট্ট একটি ভুলের কারণে আমার আবার কষ্ট করা লাগলো। আমার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য ফ্লোরে ম্যাট বিছানোর জন্য দোকান থেকে ম্যাট কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু ম্যাট কেনার আগে আমি মেপে কিনি নাই। এই কারণে আজকে আবার ঘরের কিছু বাকি অংশ ম্যাট পাড়ার জন্য আবার এক্সট্রাভাবে ম্যাট কিনে আনা লাগছে। সেই ম্যাটটাই আজকে বিছাইতেছি আবার নতুনভাবে, কারণ ঘরের সৌন্দর্য বৃদ্ধি করতেছি। কারণ আমি চাকরির পাশাপাশি একটি ছোট্ট একটি বিজনেস করি, যা online shop, Ratnabidi online shop নামে আপনারা সবাই জানেন। আমার এই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আমি এখানে বিক্রি করি পাঞ্জাবি, শার্ট, মেয়েদের জন্য থ্রি পিস, ওড়না এবং বিশেষ করে জার্সি বিক্রি করি। আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ জার্সি বিক্রি করে থাকি। ঘরকে সুন্দর করার জন্য ম্যাট পারা হইতেছে ফ্লোরে, কারণ আমি jersey, panjabi, shirt, three piece, ওড়না বিক্রি করি। আর এটার বিজ্ঞাপন অর্থাৎ ভিডিও লাইভ করার জন্য ঘরকে সুন্দর করে রাখা উচিত, কারণ সুন্দর পরিবেশে সুন্দর জিনিস ভিডিও করলে দেখতেও ভালো লাগে এবং আপনাদের আগ্রহ বাড়ে, যা ভালো কোয়ালিটি এবং ভালো পণ্য পাওয়ার আশা বৃদ্ধি পায়।